আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন জাতির বিস্ময়কর ইতিহাস আমরা আলোচনা করব। জিন জাতির আকার আকৃতি, জিনদের দেখা যেতে পারে, জিন সৃষ্টি জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ থেকে, জিনদের প্রকারভেদ বিষয়গুলো জানতে ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। যিনারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জিন ও ইনসানের মূল উপাদান হল আগুন ও মাটি। কালামুল্লাহ মাজিদে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। আর এর আগে আমরা সৃষ্টি করেছি জিনদেরকে অতি উষ্ণ নির্ধূম আগুন থেকে। সামুম বলা হয় গরম বাতাসকে, বাগবি আর আগুনকে সামুমের সাথে সংযুক্ত করার ফলে এর অর্থ হয় আগুনের প্রখর উত্তাপ। সাদি। কোরআনের যেসব জায়গায় জিনকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে, এ আয়াত থেকে তার সুস্পষ্ট ব্যাখ্যা হয়ে যায়। তাফসিরে জাকারিয়া। ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আর তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে। সূরা আর রহমান আয়াত নাম্বার পনেরো। জিন জাতির আকার আকৃতি। কাজী আবুল ইয়ালা আল ফারা বলেছেন, জিনদের আকার আকৃতি বিভিন্ন ধরনের, কিন্তু শরীরের গঠন একে অপরের সাথে মিলে থাকে এবং এ তথ্য সঠিক যে জিনরা সূক্ষ্মদেহী, আবার এ তথ্য সঠিক যে জিনরা স্থূলদেহী। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল খুলিকাতিল মালাইকাতু মিন নূর ওয়া খুলিকাল জান্নু মিন মারিজিম মিন নার ওয়া খুলিকা আদামা মিম্মা উসিফা লাকুম, রাওয়াহু মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালাইকা ফেরেশতাদেরকে নূরের দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর জিনকে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে অগ্নিশিখা থেকে।
আর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে ওই বস্তু দ্বারা যার বর্ণনা কোরআনে তোমাদেরকে বলা হয়েছে, অর্থাৎ মাটির দ্বারা। তথ্যসূত্র সহিহ মুসলিম হাদিস নাম্বার ষাট, মুসনাদে আহমদ হাদিস নাম্বার সাত হাজার চারশত একানব্বই, আর সুনানুল কুবরা লিন নাসাই সাত হাজার সাতশত একান্ন, সহিহুল জামি তিন হাজার দুইশত আটত্রিশ, মুসান্নাফে আব্দুর রাজ্জাক কুড়ি হাজার নয়শত চার, মুসনাদে আব্দ ইবনে হুমাইদ এক হাজার চারশত উনআশি, মুসনাদে বাজ্জার দুই হাজার চারশো পঁচাত্তর, সহিহ ইবনু হিব্বান হাদিস নম্বর ছয় হাজার একশত পঞ্চান্ন, শুআবুল ঈমান একশত তেতাল্লিশ, আর সুনানুল কুবরা লিল বাইহাকি আঠারো হাজার একশত চৌষট্টি, মিশকাতুল মাসাবি পাঁচ হাজার সাতশত এক। মুজাহিদ রহমতুল্লাহ আলাই আলোচ্য আয়াতের তাফসিরে বলেছেন, জিন সৃষ্টি করা হয়েছে আগুনের হলুদ ও লাল শিখা দ্বারা, যা দেখা যায় আগুন দাউ দাউ করে জ্বলার সময় উপরে স্তরে। তথ্যসূত্র আল হাবাইক ফিল আখবারিল মালাইকা পৃষ্ঠা নম্বর চারশত তিরিশ। জিন সৃষ্টি জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যা দিয়ে জিন সৃষ্টি করা হয়েছে সেই লু জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। তথ্যসূত্র তাবারানি, মুস্তাদরাক লিল হাকিম, সহিহা। জিনদের প্রকারভেদ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিন তিন প্রকার। প্রথম প্রকার সাপ বিছে, যা জমিনে পোকামাকড়। দ্বিতীয় প্রকার হলো হাওয়ার মতো, আর তৃতীয় প্রকার হলো যারা এদিক সেদিক চলাফেরা করে। তথ্যসূত্র মাকাইদুস শাইতান, ইবনে আবিদ দুনিয়া পৃষ্ঠা নম্বর তেইশ, সাহিহ ইবনে হিব্বান খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর একশো সাত, তাবারানি অধ্যায় বাইশ দুইশত চোদ্দ, হাকিম খণ্ড নম্বর দুই চারশত ছাপ্পান্ন, বাইহাকি আল আসমা ও সিফাত তিনশত অষ্টআশি, দুর্রে মনসুর অধ্যায় তিন চোদ্দ নম্বর। আবু সালাবা আল খুসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিনরা তিন প্রকার। এক প্রকার জিন হাওয়ায় উড়ে বেড়ায়, আর এক প্রকার জিন সাপ ও কুকুর, আর এক প্রকার জিন এদিক সেদিক চলাফেরা করে বেড়ায়। তথ্যসূত্র নওয়াদিরুল উসুল ইবনে আবি হাতিম, জামি আস-সগীর, হাদিস নম্বর তিন হাজার ছয়শত একান্ন, সহিহ জামি আল কাবির দশ হাজার তিনশত সাতষট্টি, কানজুল উম্মা পনেরো হাজার একশত বাহাত্তর, মিশকাতুল মাসাবি চার হাজার একশত আট। কালো কুকুর জিন। আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি এই কুকুরগুলো আল্লাহর সৃষ্টি জীব না হতো তবে আমি এগুলোকে হত্যা করার হুকুম দিতাম, কিন্তু কোনো সৃষ্টিজীবকে বিলীন করে দিতে আমার ভয় হয়। তবে তোমরা এগুলোর মধ্যে সমস্ত কালো কুকুরকে হত্যা করে দেবে, কেননা ওরা এক প্রকার জিন। তথ্যসূত্র সহিহ মুসলিম, কিতাবুল মুসাকাত, হাদিস নম্বর সাতচল্লিশ। এছাড়া সুনানু তিরমিজি, সুনানু আবু দাউদ, ইবনু মাজা, সুনানু দারিমি, জামিয়া সগীর, তাবারানি এই গ্রন্থটে এই গ্রন্থগুলিতে এই হাদিসটি বর্ণিত হয়েছে। জিনদের আকৃতি বদলানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজিদের সামনে দিয়ে কালো কুকুর গেলে নামাজ ভেঙে যায়। সাহাবাগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিবেদন করলেন, লাল ও সাদা কুকুরের তুলনায় কালো কুকুরের অপরাধ কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালো কুকুর হলো শয়তান। তথ্যসূত্র সহিহ মুসলিম, কিতাবুস সালাত, হাদিস নম্বর দুইশত পঁয়ষট্টি, সুনান আবু দাউদ, কিতাবুস সালাত, হাদিস নম্বর একশত উনষাট, জামি আস-সগীর, হাদিস নম্বর ছয় হাজার চারশত একষট্টি। জিন হত্যার হুকুম। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনায় যত জিন ছিল তারা মুসলমান হয়ে গেছে। এবার থেকে তোমরা ওদের মধ্যে কাউকে দেখলে তিনবার সতর্ক করে দেবে, তা সত্ত্বেও যদি সামনে আসে তবে তাকে হত্যা করবে। সহিহ মুসলিম, কিতাবুস সালাম একশত উনচল্লিশ ও চল্লিশ, সুনান আবু দাউদ, কিতাবুল আদাব, অধ্যায় একশত একষট্টি, মুয়াত্তা ইবনু মালিক, কিতাবুল ইস্তিনজা, হাদিস নম্বর তেত্রিশ। গাইলান কারা? আবদুল্লাহ ইবনে উবাইদ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাইলান সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ওরা হলো জাদুকর জিন। তথ্যসূত্র মাকাইদুস শাইতান, হাদিস নম্বর দুই।
একবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গাইলান এর কথা উল্লেখ করা হলে তিনি বলেন, কারো এই ক্ষমতা নেই যে আল্লাহর সৃষ্টি করা আকৃতি বদলে দিতে পারে, কিন্তু মানব সমাজের জাদুকরদের মতো জিনদেরও জাদুকর হয়, ওদের দেখলে আজান দেবে। তথ্যসূত্র আল হাবাইক ফিল আখবারিল মালাইকা, পৃষ্ঠা নম্বর চারশত তিরিশ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা জিন জাতির বিস্ময়কর ইতিহাস থেকে কয়েকটি বিষয় সংক্ষেপে জানলাম প্রথম পর্বে। দ্বিতীয় পর্বে আল্লাহ যদি চান তো বিস্তারিতভাবে আরও কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।